সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
যদি চান আপনি শ্রীলালের সঙ্গে যোগাযোগ করতে, আপনাদের প্রিয় মানুষ জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল, তাহলে অবশ্যই বুকিং করবেন। বুকিং নাম্বার 9830307720। এখানে ফোন করবেন, অ্যাপয়েন্টমেন্ট করবেন, আপনার সঙ্গে দেখা হয়ে যাবে। আপনি পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি 4 বছর বয়স থেকে দেখি, যতদিন সুস্থ থাকবেন, মানে চলাফেরা করতে পারবেন, ততদিন আমি আপনার ভাগ্য বলতে পারবো। যতদিন আপনি আশা করবেন ততদিন আপনি আপনার ভাগ্য জানতে পারবেন। কখনো নিরাশা হবেন না, কিন্তু ফেলিওর হলেও কিন্তু ভাববেন না, ফেলিওর হলেও সাকসেস আছে। সূর্য যদি অস্ত যায়, পরের দিন ভোর হয়।
তাই না? যদি জোয়ার আসে ভাটাও হয়, ভাটা আসলে জোয়ারও হয়, অন্ধকার যদি আসে তাহলে আলো হয়। তা জীবনেই বা কেন আসবে না? এটাই প্রকৃতির সিস্টেম। কিন্তু এই প্রকৃতির সিস্টেমটাকে যদি আপনি এনজয় করতে চান, যদি আপনি মনে করেন যে আমি নেগেটিভে চলে গেছি, আপনি ডেফিনেটলি পজিটিভে যেতে পারবেন। ছোট্ট একটু প্রতিকার, ছোট্ট একটু পরামর্শ জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের, ব্যাস সিম্পল, আপনি অবশ্যই ঘুরে দাঁড়াতে পারবেন। 100% ঘুরে না দাঁড়াতে পারলেও আমি যদি আপনাকে 20%ও যদি আমি আপনাকে সাকসেস এনে দিতে পারি, সুখী করতে পারি, ভালো করতে পারি, আনন্দ দিতে পারি, তাহলে আপনি জিতে গেলেন, এদিক দিয়ে আমিও জিতে গেলাম। কে চলুন দেখে নিই কী বলছে আজকে ভাগ্য। সবার আগে মেষ রাশি, প্রচণ্ড এনার্জি, কাজে স্বতঃস্ফূর্ত লাভবান, বিশেষ কাজে স্পেশাল পারদর্শিতা। বৃষ রাশি, ব্যয়বহুল দিন, মন ভারাক্রান্ত থাকবে, তবে পারফরমেন্স আজকে খুব ভালো হবে। মিথুন রাশি, কর্মে উন্নতি, নতুন কাজে অগ্রসর, বিপরীত লিঙ্গ থেকে সাবধানতা। কর্কট রাশি, প্রশংসনীয় সাফল্য, শুধু মানুষ বুঝে চলতে হবে। সিংহ রাশি, ভাগ্যোন্নতি, সঠিক পরামর্শের প্রয়োজন, ভুল লোকের পরামর্শে ভাগ্যহানি। কন্যা রাশি, সাহসিকতা বৃদ্ধি, সুচিকিৎসা, গুরুজনদের আশীর্বাদ। তুলা রাশি, ব্যবসায়িক শ্রীবৃদ্ধি, জীবনসঙ্গীর সাপোর্ট, সহযোগিতা, অসম্ভব ভালো একটি ফল, ভালো একটি দিন। বৃশ্চিক রাশি, শত্রুতা, ভুল বোঝাবুঝি, ভালো কথা বলার জন্য নিজে আনন্দ পাবেন, লোককে আনন্দ দিতে পারবেন।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। আপনার হাত, মুখ, কুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায়। kolkata র হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ।
নদিয়ার কল্যাণী, কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া, কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন srilal শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
ধনুরাশি, সৌন্দর্য বৃদ্ধি, প্রেম, আনন্দ, বন্ধুত্ব, শুভ কাজের প্রস্তুতি। মকর রাশি, ভাগ্য, কর্ম, গৃহ আপনার সঙ্গ দিচ্ছে, শরীর যত্ন নিতে হবে। কুম্ভ রাশি, সাহসিকতা বৃদ্ধি, সুস্থতা বৃদ্ধি, ভালো কিছু কাজ করে প্রশংসা। মীন রাশি, বেশি কথা বলতে যাবেন না, বেশি হাসাহাসি করবেন না, ছ্যাবলামি নয়, সিরিয়াসলি আজকে দিন কাটাতে হবে। শুনলেন তো? আমিও শুনছিলাম কিন্তু আমার রাশিটা যে কেমন যাবে আজকের দিন। হ্যাঁ, আমি ছাড় নেই। মানব জন্মগ্রহণ করলে তাকে গ্রহচক্রে পড়তেই হবে। এই নবগ্রহ কিন্তু ছাড়বে না। ঈশ্বর রামচন্দ্র যখন জন্মগ্রহণ করেছে তাকেও কিন্তু নবগ্রহ চক্রে পড়তে হয়েছে। মা সীতা, লক্ষ্মী সীতা, সে যখন জন্মগ্রহণ করেছে তাকেও নবগ্রহ চক্রে পড়তে হয়েছে। স্বয়ং নারায়ণও যখন জন্মগ্রহণ পৃথিবীতে এসছেন তাকেও কিন্তু ভোগ, কষ্ট, আনন্দ সবই পেতে হয়েছে। শাস্ত্র কিন্তু তাই বলে। তা আমরা সবথেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম জীব মানব, এই মানুষকেও কিন্তু এই সভ্যতার এই গ্রহ নক্ষত্রের মধ্যে কিন্তু আবদ্ধ। গ্রহকে শান্তি রাখা, গ্রহ প্রতিকার করা, গ্রহ থেকে শুভফলটা পাওয়া, গ্রহ অশুভত্ব কাটানো, এটা একদমই প্রয়োজন। আর এই প্রয়োজন আপনি মেটাতে পারবেন একমাত্র জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের কাছে। আমার ফোন নাম্বার 9830307720, 98 30 30 77 20। নাম্বারটা দিয়ে গেলাম, অবশ্যই বুকিং করবেন। দেখা হবে আপনার সঙ্গে চেম্বারে। আজকের মতন নমস্কার।